আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা গ্রামীণ পাল্লা স্কেল। এটা চল্লিশ কেজি স্কেল। এটা কাস্টমার আমার কাছে নিয়ে আসছেন, সমস্যা ছিল ওজনটা অটোমেটিক আপ ডাউন করতো, অর্থাৎ ওজনটা বাড়া কমা করতো। তো আমি যেটা রোগ পেয়েছি সেটা হচ্ছে লোড সেলটা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা নতুন একটা লোড সেল ভিতরে স্থাপন করা হয়েছে। এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। আপনারা জানেন পিসিবি চেঞ্জ করা হোক অথবা লোড সেল চেঞ্জ করা হোক, ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হয়। আমরা সর্বপ্রথম স্কেলটা অন করে নেব এবং দেখব ওজনটা কতটুকু এলোমেলো আছে। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, এটা আমরা লোড দেব। দেখেন পাঁচ কেজি পাথর এখানে লোড দেওয়া হয়েছে। দেখেন দেখাচ্ছে চার কেজি পাঁচশো চুয়াল্লিশ গ্রাম। এটা অ্যাকুরেট ওজন নয়, ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো আমি এই কোডটা গোপন রাখবো, কেননা অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা ইউটিউব থেকে এই কোডগুলো সংগ্রহ করে ওজনটা এলোমেলো করে রাখে। যদি কোনো টেকনিশিয়ান ভাই এই কোডটা জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সহযোগিতা করা হবে। তো এটার আমি কোড দেবো এখন। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। দেখেন টু অপশনে লোড চাচ্ছে, এখন লোড দিতে হবে। আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, আমরা লোড দেব। লোডটা অবশ্যই টপের মাঝামাঝি দিবেন, কোনো কর্নারে দিবেন না। এরপরে লোড দেওয়ার পরে টেয়ার বাটন প্রেস করতে হবে। দেখেন এখানে টেয়ার লেখা আছে। যখন তৃতীয় অপশন আসছে, এখানে কতটুকু আমি এখানে লোড দিয়েছি সেটা লিখে দিতে হবে। পূর্বে পাঁচ কেজি দিয়ে ক্যালিব্রেশন করা ছিল, যার কারণে পাঁচ কেজি সেভ হয়ে আছে। আপনারা এখন সেভ অবস্থায় টিয়ার দিতে পারেন, অথবা যদি মনে করেন যে লিখে দেবেন, লিখেও দিতে পারেন। পাঁচ হাজার গ্রাম লিখে দিলেন, এরপরে টিয়ার দিবেন। এখানে কত ক্যাপাসিটি করবেন, এখানে চল্লিশ কেজি লেখা আছে। আপনি চল্লিশ কেজি রাখতে চাইলে চল্লিশ কেজি রাখবেন, আর যদি মনে করেন যে তিরিশ কেজি করে দেবেন, এখানে তিরিশ হাজার গ্রাম লিখে দেবেন, তিরিশ কেজি হবে। তো যেটা যেহেতু একটা একটু ছোট স্কেল, তো আমি এখানে আচ্ছা তিরিশ কেজি চল্লিশ কেজি আছে, চল্লিশ কেজি থাক, আমি চল্লিশ কেজি লিখে দিচ্ছি। দেখেন চল্লিশ হাজার গ্রাম, অর্থাৎ চল্লিশ কেজি। এরপরে টিয়ার দিতে হবে। থ্রি অপশন আসছে, অর্থাৎ এখানে তিন সংখ্যা পূর্বে পয়েন্ট হবে। এটা যেহেতু ছোট স্কেল, তিন সংখ্যা পূর্বে পয়েন্ট থাকবে, এখানে এটা ঠিকই আছে। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে। এটা টু, অর্থাৎ টু গ্রাম থেকে ডিভিশন, যেহেতু টু গ্রাম থেকে ডিভিশন, এটা আমরা ছোট স্কেল হিসাবে ওয়ান গ্রাম থেকে ডিভিশন করব। এখন ওয়ান লিখে দিতে হবে। এখানে ওয়ান গ্রাম মানে সর্বনিম্ন ওয়ান গ্রাম থেকে শো করবে, যেহেতু ছোট স্কেল। বড় স্কেল হলে একটু বাড়াই দেওয়া যেত। যাই হোক, এখন টেয়ার দিলে ফাইনাল হবে, ঠিক আছে, দেখতে থাকেন। এখন টেয়ার বাটন প্রেস করলে পাঁচ কেজি সমন্বয় হবে। দেখেন বরাবর পাঁচ কেজি হয়ে গেছে, পাঁচ কেজি লোড দেওয়া আছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।